এই মিছিল শেষে সর্বশেষ বক্তব্য প্রদান করবে আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক হযরত মাওলানা হাবিবুর রহমান আল ফরিদি সাহেব।
এই ছেলে সব এই
হযরতকে হযরতের সর্বশেষ ফিলিস্তিনের সমর্থনে বক্তব্য প্রদান করার জন্য আজকের ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
Free free Palestine, free free Gaza.
Free free Gaza, free free Palestine.
এই তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো।
ঘরে ঘরে জালো।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই,
জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
আমার ভাই শহীদ কেন?
জাতিসংঘ জবাব চাই,
জাতিসংঘ জবাব চাই।
আমার ভাই মরল কেন?
জয়নবাদ নিপাত যাক, জয়নবাদ নিপাত যাক,
ফিলিস্তিন মুক্তি পাক,
ফিলিস্তিন মুক্তি পাক। গণহত্যা বন্ধ করো,
গণহত্যা রক্ষা করো,
মানবতা রক্ষা করো।
গণহত্যা বন্ধ করো,
ইসরায়েলি আগ্রাসন,
বন্ধ করো,
ইসরায়েলি আগ্রাসন
বন্ধ করো, করতে হবে।
বন্ধ করো, করতে হবে।
ইসরায়েলে আগ্রাসন।
Free free Palestine,
Free free Gaza,
free free Gaza.
free free Palestine.
বিশ্ব মুসলিম ঐক্য করো,
ফিলিস্তিন
ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম ঐক্য করো।
নেতানিয়াহুর দুই গালে,
জুতা মারো তালে তালে,
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহু
ইসরায়েল নিপাত যাক।
ফিলিস্তিন মুক্তি পাক।
দুনিয়ার মজলুম
এক হও এক,
এক হও, জিহাদ করো।
দুনিয়ার মজলুম।
আজকে যদি আমরা জিহাদি প্রেরণা নিয়ে যদি ইসরায়েলি হায়নাদের বিরুদ্ধে অগ্রসর হই, পৃথিবীতে বর্তমানে দুইশত কোটি মুসলিম বসবাস করে। কত কোটি?
দুশত
আর ইহুদি হচ্ছে মাত্র সারা দুনিয়াতে মাত্র এক কোটি চল্লিশ লাখ ইহুদি। আর পৃথিবীতে মুসলিম হচ্ছে কোথায় দুইশত কোটি মুসলিম। শুধুমাত্র ইসরায়েলের চতুর্দিকে যেই সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো আছে, যদি একত্রিত হয়ে একসাথে প্রস্রাব করে দেয়, ইসরায়েলি হায়নারা উড়ে ভেসে চলে যাবে। কথা এখন ঠিক? আজকে মুসলমান আমরা যদি অগ্রসর না হই, আল্লাহর কাছে আমাদেরকে জবাব দিতে হবে। গাজা মুসলমানদের ভূমি, ইসরায়েল তারা তো দখলদার। ওই যে হিটলার ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল। কত লক্ষ?
ষাট লক্ষ।
ষাট লক্ষ ইহুদিকে হিটলার হত্যা করেছিল। সারা দুনিয়াতে যে প্রচার হয়েছে হিটলার খুনি।
ইহুদি হত্যা করতেছে। তখন হিটলার করলো কি, কয়েকটা ইহুদি রেখে দিয়েছে যাতে পৃথিবীর মানুষ বোঝে ইহুদি কি খারাপ জাতি। আজকে পৃথিবীর পৃথিবীর মানুষ বুঝতেছে পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জাতি হলো ইহুদিরা। ইহুদি হচ্ছে পৃথিবীর সবচাইতে জঘন্য পাপিষ্ঠ লোক, ঠিক কিনা?
জি।
ইহুদিরা হচ্ছে মানবতা বিরোধী লোক, ইসলামের চরম দুশ্মন।
জি। জি।
এই ইহুদিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে পর্যন্ত সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে।
জি।
আজকে যদি আমরা পৃথিবীর মুসলিম শাসকরা ঐক্যবদ্ধ হই, তাহলে পৃথিবীর সেই ইহুদিরা পালাবার জায়গা পাবে না। আর নবীজির ভবিষ্যৎবাণী আছে ইহুদি ধ্বংস হবে। আরে ভাই, এই ইহুদি হচ্ছে, এই ইহুদিরা তো এই দেশে ফিলিস্তিনে আসছে, ওই যে আমাদের দেশ থেকে রোহিঙ্গারা এটা আশ্রয়ের জন্য আসছে। ওই ইহুদিরা ইহুদিরা যখন জার্মানি যখন হিটলার যখন ষাট লক্ষ ইহুদি হত্যা করছিল, কিছু ইহুদি রেখে দিয়েছে, যে ইহুদিগুলো রেখে দিয়েছে এই জন্য পৃথিবীর মানুষ যেন বুঝে ইহুদিরা কেমন দুষ্ট। এই ইহুদি এদেরকে একটা জাহাজে তুলে দিয়েছে। তখন তারা জাহাজে করে কোথাও জায়গা দেয় না, কোনো দেশ এদেরকে জায়গা দেয় না।
ইয়ে কত দনা রাত ধরে গেছে।
শেষ পর্যন্ত এই ফিলিস্তিনের কাছে আসছে, সামনে একটা ব্যানার দিয়েছে, ব্যানারে লিখেছে তারা কি the German destroy our family and home.
ইয়ে ওটা লাগতা।
জার্মানিরা আমাদের ফ্যামিলি, আমাদের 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 বাড়িঘর সব ধ্বংস করে দিয়েছে। You don't don't you don't destroy my home. তখন তারা বলছে তোমরা আমাদের my you don't don't destroy my hope. ও ফিলিস্তিনি ভাইয়েরা, তোমরা আমাদের আশাকে ধ্বংস করিও না, আমরা বাঁচতে চাই। জার্মানিরা, হিটলার আমাদেরকে শেষ করে দিয়েছে, আমাদের বাড়িঘর শেষ করে দিয়েছে, আমাদের ফ্যামিলি মেরে ফেলেছে, আমরা কিছু লোক বেঁচে আছি, একটু আমাদেরকে আশ্রয় দাও। পৃথিবীর কোনো কোনো দেশ আশ্রয় দেয় নাই। ওই ফিলিস্তিনিরা দয়া করে তাদেরকে আশ্রয় দিয়েছে, একটা গ্রামের মতো এলাকা আশ্রয় দিয়েছে। আর সেই ফিলিস্তিনিরা যখন আসছিল পায়ে জুতা ছিল না, সেরা কাপড় চোপড় পরে আসছিল। আজকে তারা ফিলিস্তিনে এসে দখল করে একটু গ্রামের মতো জায়গা পেয়েছে। পরবর্তী দখল করতে করতে উনিশশো সাতচল্লিশ সালে কথা বলতেছি, এরপরে দখল করতে করতে আজকে আজকে ইসরায়েলে আজকে ইসরায়েলে ফিলিস্তিনিদের প্রায় আশি আশি ভাগ জায়গা তারা দখল করে ফেলছে। মাত্র বিশ ভাগ পনেরো ভাগ জায়গা আছে ফিলিস্তিনিদের। ফিলিস্তিন পুরো দেশটাই ছিল ফিলিস্তিনিদের, ইসরায়েল নামে কোনো দেশই ছিল না। সে দখল দ্বারা দখল করতে করতে পুরা দেশের আশি ভাগ দখল করে নিয়েছে। সুতরাং ইসরায়েল হলো দখলদার। ইসরায়েল ইসরায়েল।
দখলদার।
দখলদার।
ইজরাইল নিপাত যাক, ইজরাইল দখলদার নিপাত যাক,
মুক্তি পাক।
ফিলিস্তিন মুক্তি পাক।
দখলদার নিপাত যাক।
ফিলিস্তিন মুক্তি পাক।
এই জন্য আজকে পৃথিবীর সাতান্নটি মুসলিম শাসককে দাবি জানাবো, মুসলমানদেরকে সঙ্গে নিয়ে এগিয়ে আসুন, আমরা ফিলিস্তিনের পক্ষ লড়াই করব। বাংলাদেশ থেকে আমরা এই তলেবে ইলম ছাত্রদেরকে নিয়ে আমরা যারা শিক্ষকরা আছে আমরা জিহাদে অগ্রসর হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকল শাসকদেরকে বলছি, আমরা আপনারা এগিয়ে আসেন, আমরা সাথে আসি। আর নবীজির ভবিষ্যৎবাণী আছে, ইয়াকতুলুল মুসলিমুল ইয়াহুদা। আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ হাবিব বলেছেন যে মুসলমানরা ইহুদিদেরকে ধ্বংস করবে, হত্যা করবে। নবীজির ভবিষ্যৎবাণী, পৃথিবীতে একটা ইহুদি থাকবে না। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
নবীজি বলেছেন ইহুদি থাকবে না, এমনকি ইয়াখতাবেতাল ইয়াহুদু হাতে সাজারুল হাজার, ওই মুসলমানদের আক্রমণের ভয়ে ইহুদিরা গাছের পিছনে পাথরের পিছনে লুকাবে, লুকাইয়ে বাঁচতে পারবে না।
এরা দাঁড়িয়ে
গাছের জবান খুলে যাবে, পাথরের জবান খুলে যাবে, গাছ বলবে তাহাল ইয়া মুসলিম, তাহাল এদিকে আসো, মি ওয়ারা এ আমার পিছনে একটা ইহুদি আছে, ফাকতুলু তাকে হত্যা করো। গাছের জবান খুলবে, গাছ ডাকবে আসো হত্যা করো। সেদিন ইহুদিদেরকে টুকাইয়ে টুকাইয়ে হত্যা করা হবে। আমরা সে অপেক্ষা আছি, ঠিক কিনা?
জি।
সে জিহাদে আমরা অগ্রসর হবো ইনশাআল্লাহ। এই জন্য নবীজির ভবিষ্যৎবাণী আছে, একদিন ঠিকই ইসরায়েল থাকবে।
ইনশাআল্লাহ।